একটি শোক সংবাদ। উনি যদি আপনাদের মনে কোনো কষ্ট দিয়ে থাকেন, হিসেবে তার পক্ষ থেকে ক্ষমা চাইছি।
জীবন বড় নিষ্ঠুর রে ভাই, লাখো কোটি টাকা, ক্ষমতার চেয়ার, কিছুই সঙ্গে থাকে না যদি নিজের বাবার জানাজায় গিয়ে দাঁড়াতে না পারো। আজকে গল্পটা একজন সভাপতি না রে ভাই, একজন ছেলে যাকে তার বাবার শেষ বিদায় থাকতে দেওয়া হলো না।
নিষিদ্ধ
ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন, তার বাবা বীর মুক্তিযোদ্ধা আমিনুল হক। বাবা মারা গেছেন, বয়স হয়েছিল আশি বছর। নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বউ, ছেলে, মেয়ে, নাতি, নাতনি সবাই পাশে, শুধু যিনি তার সবচেয়ে কাছের সেই ছেলেটি ছিল না। কারণ টাকার খেলা, ক্ষমতার খেলা, পিছনে লেগে থাকা রাজনৈতিক শত্রুতা, যা আপনাকে নিজের বাবার দাফনে যেতে দেয় না। জীবনে এমন দৌড়াদৌড়ি দিয়ে কি লাভ রে ভাই, যেখানে ঘরে ফেরার নামে প্রোটোকল ভাঙা আর জানাজায় দাঁড়ানো মানে নিরাপত্তার ঝুঁকি। আপনার পদবি যদি আপনাকে বাবার কবরের পাশে দাঁড়াতে না দেয়, তাহলে ভাই আপনি বড় কিছুই হন নাই, আপনি আসলে হেরে গেছেন। স্মার্টনেস, ফেম, ফলোয়ার, পোস্ট সব কিছু একদিকে, আর বাবা মার দোয়া এটাই আসল। কারণ শেষমেশে সবার গন্তব্য ওই প্রামাণিক কবরস্থানটাই। আল্লাহ বীর মুক্তিযোদ্ধা আমিনুল হককে জান্নাতুল ফেরদাউস করুক। আল্লাহ যেন আমাদের সবাইকে এমন জীবন দেন।
যেখানে শেষ বিদায়টা অন্তত নিজের প্রিয়জনের পাশে দাঁড়িয়ে দিতে পারি। আমিন। এই ছিল কুলবৃক্ষ শাহরিয়া থেকে আজকের জীবনের বাস্তবতা। মন ছুঁয়ে গেল। শুধু একটা কাজ করো, পরিবারের পাশে থেকো।